নমস্কার, স্বাগত আপনাদের Tripura News eight এর পর্দায়। এই মুহূর্তে আমি আপনাদের সাথে রয়েছি পূজা, এবং একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আমাদের এখনকার এই বিশেষ প্রতিবেদন। কি বিষয় অবশ্যই আপনারা জানতে আগ্রহী রয়েছেন, কেননা এই বিষয়টি সাধারণ জনজীবনের জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। রাজ্যে আবারও প্রত্যেকটি রেশনের দেখা যাচ্ছে দাম বেড়ে গেল ডালের। এবারে কেন এই বিষয়টি হঠাৎ করে? কেননা বলাই যেতে পারে যে রেশন শপগুলো যেগুলো রয়েছে সেখানে সাধারণ যে দরিদ্র সীমার নিচে যারা বসবাস করে বা যারা জীবনযাপন করছে তাদের কিন্তু একটা গুরুত্বপূর্ণ বা বলাই যেতে পারে তারা প্রতিদিনের যে খাওয়ার বা সেখানে পেটে কিন্তু কোপ দেওয়া হলো বলাই যেতে পারে। কেননা তাদের খাবারের এই সেই উৎস ছিল রেশনের চাল, ডাল বা কিছুদিন পূর্বে আপনারা নিশ্চয়ই শুনতে পেয়েছিলেন সর্ষের তেলের কথা। এবারে আজকের দিনে দাঁড়িয়ে হঠাৎই রেশনের যে ডালের দাম তা বাড়িয়ে দেওয়া হয়েছে এবং সেখানে দাঁড়িয়ে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব যে বিপিএল পরিবারগুলো যারা রয়েছে, বিলো পভার্টি লাইনে যারা রয়েছে, তাদেরও কিন্তু সেখানে পরিবারগুলিকেও কিন্তু গুনতে হচ্ছে মাসুল। কেন গুনতে হবে? কেননা তাদের যে টাকা এপিএল এর জন্য সেই টাকা বা যারা সাধারণ কার্ডে রয়েছে তাদের জন্য সেই দাম রয়েছে সাতাশি টাকা এবং রেশন কার্ডে আরো একটি বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব যে বাষট্টি টাকা রয়েছে বিপিএল কার্ডের জন্য। এবারে যারা বলাই যেতে পারে যে রেশন থেকে ডাল চাল কিনে খেতেন, সেখানে রোজগারের উৎস হয়তো বা আজকের দিনেও বৃদ্ধি হয়নি, কিন্তু বা বলাই যেতে পারে যে জিনিসপত্রের দাম দিনের দিনের পর দিন বাড়ছে। বাজারেও সেখানে চাল ডালের দাম যেরকমটা রয়েছে সেই মোতাবেক কিন্তু রেশন দোকানগুলিতেও ডালের দাম বৃদ্ধি পাচ্ছে এবং সেটা কতটুকু মেনে নেওয়া যায়? কেননা সাধারণ জনগণের জন্য সেটা কিন্তু অনেকটাই বলাই যেতে পারে যে তারা কিভাবে খাবেন বা তাদের জন্য কিন্তু একটা বড় টেনশন বা চিন্তার বিষয়। এবারে আজকের দিনে দাঁড়িয়ে যখন আমরা দেখতে পাচ্ছি যে রেশন শপগুলোতে বা যে কোনো বিষয়, কিছুদিন পূর্বে রেশন শপগুলোতে সর্ষের তেল দেওয়া হয়েছিল এবং আমরা দেখতে পেয়েছি যে রাজ্যের মন্ত্রিসভারই একজন ক্যাবিনেটের সদস্য তিনি ঘটা করে সাংবাদিক সম্মেলনে বলেছিলেন যে রেশন শপগুলিতে সর্ষের তেল দেওয়া হবে। এবারে পরবর্তী সময়ে দেখা যায় যে সেই তেল দেওয়ার আর ধারাবাহিকতা নেই, এক থেকে দুই মাস এবং তার পরবর্তীতে সেই ধারাবাহিকতা কিন্তু একেবারেই বন্ধ হয়ে যায়। রেশন শপে তেল দেওয়া, সেই সর্ষের তেল দেওয়া বন্ধ হয়ে যায়। সে ধারাবাহিকতা কেন বজায় রাখা হয়নি? যেখানে ঘটা করে বলা হয় সেখানে ধারাবাহিকতা কেন বজায় থাকে না, সেটা কিন্তু জনমহলে একটা বড় প্রশ্ন থেকেই যায়। এবারে যে বিষয়টি আমরা পরবর্তীতে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, এই যে মসুর ডালের দাম যে বৃদ্ধি হয়েছে তা কতটুকু ব্যাখ্যা করা হয়েছে, কতটুকু ঘটা করে বলা হয়েছে, সেটা কিন্তু প্রশ্ন থাকছে। কেননা যখন দাম বৃদ্ধি পায় তবে তাও তা কি ঘটা করে বলা হয় না? আর যখন সেটা দেওয়া হয় বা আমরা দেখতে পাই যে রেশন শপে কোনো কিছু একটা নতুন অ্যাড করা হলে সেটা কিন্তু ঘটা করে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে কিন্তু তুলে ধরা হয়। আমরা আরো একটি বিষয় তুলে ধরার চেষ্টা করবো আপনাদের। দুদিন আগে রাজ্যে বিশেষভাবে দুদিন আগে সরকার রেশন দোকানে এই ডালের দাম বাড়ানোর নির্দেশ দিয়েছেন। আমরা আপনারা আমরা কতটুকু জানি, আমরাও সেখানে বলাই যেতে পারে আমাদের কাছে খবরটি এসেছে, কিন্তু আপনারা সাধারণ জনগণেরা এই বিষয়টি কতটুকু জানেন? যখন নিশ্চয়ই রেশন শপে ডাল কিনতে যাবেন তখন আপনাদের মাথায় হাত পড়বে, এবং সেই কারণে আজকে আমরা এই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আরো একটি বিষয় আমরা শুনতে পেয়েছিলাম, জিরা জিরা দেওয়া হবে রেশন শপগুলিতে। সেই জিরার দেওয়ার যে প্রতিশ্রুতি তা গেল কোথায়? আজকের দিনে দাঁড়িয়ে সেটা কিন্তু একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। ঘটা করে প্রতিশ্রুতি কি তবে দেওয়া হয়, আর পরে দিয়ে সেই কথার কোনো কি দাম থাকে না? একেবারে বলাই যেতে পারে যে রেশন শপে যে জিরা দেওয়ার কথা তাকে যেন একেবারে উবেই গেল, অর্থাৎ সেই প্রতিশ্রুতির আর কোনো ফলপ্রসূ হতে কিন্তু আমরা দেখছি না। এবারে যে বিষয়টি আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি যে সর্ষের তেল এক লিটার সেটা কিন্তু এক থেকে দুই মাস, এবং সাধারণ জনগণদেরই কিন্তু এই বিক্ষোভগুলি রয়েছে। যখন তারা রেশন শপে যাচ্ছে তখন গিয়ে তাদের মাথায় হাত পড়ছে, এবং সেখানে দাঁড়িয়ে যে ওই সময় অন্তত ভর্তুকি, আরো একটি বিষয় আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। কিছুদিন পূর্বে বেশ কিছু জিনিসের জন্য ভর্তুকি দেওয়া হতো, আজকাল সেই ভর্তুকিও দেওয়া হয় না। সেই ভর্তুকি দিয়ে বলাই যেতে পারে যে সাধারণ জনগণের যারা রয়েছে, সাধারণ আহ কার্ডে যারা নয়, বিপিএল এ যারা রয়েছে, তারা কিন্তু সেখানে সেই ভর্তুকির টাকা দিয়ে বিভিন্ন চাল ডাল থেকে শুরু করে, আমরা যদি বলি চালটা না হয় দেওয়া হয় রেশন শপে, ডাল থেকে শুরু করে অন্যান্য সামগ্রীগুলো তারা কিনতে পেতেন। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে সেই ভর্তুকিও বন্ধ করে দেওয়া হয়েছে। প্রশ্ন থাকছে যে এই সরকার কি জনগণের সরকার? সাধারণ জনগণের যদি সরকার হয় তবে বড় প্রশ্ন থাকছে যে সত্যি জনসাধারণের জন্য কতটুকু করছে এই সরকার, এবং নাকি নিছক কর্পোরেটর আর বাজারকে তুচ্ছ করার জন্যই সেখানে এই রেশন শপ? সেই প্রশ্নগুলি কিন্তু আজকের দিনে থেকে যায় এবং সরকারের দিকে কিন্তু সেখানে এই বিশেষভাবে প্রশ্নগুলো তুলে ধরা হয়েছে। কি কারণে? কেননা রেশন শপে নানান বিষয় দেওয়ার প্রতিশ্রুতি দেওয়ার পরেও আমরা দেখতে পাচ্ছি একের পর এক প্রতিশ্রুতির কোনো দাম নেই। জিরা দেওয়ার কথা ছিল, সেই জিরা দেওয়ার যে বিষয়টি সেটা তো উবে গেছে। এবারে যদি আমরা বলি যে চিনি থেকে শুরু করে সর্ষের তেল, সর্ষের তেল এক থেকে দুই মাস, তারপর চিনি দেওয়ার বিষয়টা আমরাও দেখতে পেয়েছিলাম, কিন্তু সেখানে তারও ধারাবাহিকতা নেই।
আজকের দিনে দাঁড়িয়ে মসুর ডাল এক কেজি দেওয়া হতো, তাও কিন্তু বাড়িয়ে দেওয়া হলো দাম। তবে প্রশ্নটা আজকের দিনে সেই জায়গাতেই থাকছে যে এই সরকার কতটুকু সাধারণ জনগণের। আমরা আজকে এই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করছি যাতে করে রাজ্যের সরকার আমাদের এই বিশেষ প্রতিবেদনের পর এই ঘটনাটিকে নিয়ে একটু ভাবেন, চিন্তা ভাবনা করেন এবং সাধারণ জনগণের যারা দরিদ্র সীমার নিচে রয়েছে, যাদের বিপিএল কার্ড রয়েছে, তাদের জন্য চিন্তা ভাবনা করে যেন অতি সত্বর কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সেই কারণে আমরা এই পর্যন্ত আমরা দেখানোর চেষ্টা করেছি যে আজকের দিনে আরো একটি অবক্ষয়, এবারে কিন্তু প্রশ্ন চিহ্নের মুখে রাজ্য সরকার এবং ঘটা করে যে বিষয়গুলো সাংবাদিক সম্মেলনে বলা হয়, তবে আজকে এই দাম বাড়ার যে কথা, অর্থাৎ মসুর ডালের দাম বাড়ার কথা, সেটা কেন ঘটা করে বলা হয়নি, সেই প্রশ্নগুলি কিন্তু আজকের দিনে থেকেই যায়। এ বলে এখনকার মতো আমাদের এই বিশেষ প্রতিবেদন আমরা এখানেই শেষ করছি এবং শেষ করার আগে আমাদের আরো অনুরোধ থাকবে বা আবারও অনুরোধ থাকবে রাজ্য সরকার যেন এই বিষয়টিকে নিয়ে ভাবেন এবং কোনো একটি সিদ্ধান্ত অতি সত্বর গ্রহণ করেন। এবার এখনকার প্রতিবেদন আমরা এখানেই শেষ করছি। পরবর্তী বিভিন্ন আপডেট দেখতে অবশ্যই চোখ রাখবেন Tripura News eight এর পর্দায়। নমস্কার। নমস্কার, স্বাগত আপনাদের Tripura News eight এর পর্দায়। এই মুহূর্তে আমি আপনাদের সাথে রয়েছি পূজা এবং একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আমাদের এখনকার এই বিশেষ প্রতিবেদন। কি বিষয় অবশ্যই আপনারা জানতে আগ্রহী রয়েছেন, কেননা এই বিষয়টি সাধারণ জনজীবনের জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। রাজ্যে আবারও প্রত্যেকটি রেশনের দেখা যাচ্ছে দাম বেড়ে গেল ডালের। এবারে কেন এই বিষয়টি হঠাৎ করে? কেননা বলাই যেতে পারে যে রেশন সবগুলো যেগুলো রয়েছে সেখানে সাধারণ যে দরিদ্র সীমার নিচে যারা বসবাস করে বা যারা জীবনযাপন করছে তাদের কিন্তু একটা গুরুত্বপূর্ণ বা বলাই যেতে পারে তারা প্রতিদিনের যে খাওয়ার বা সেখানে পেটে কিন্তু কোপ দেওয়া হলো বলাই যেতে পারে। কেননা তাদের খাবারের এই সেই উৎস ছিল রেশনের চাল, ডাল বা কিছুদিন পূর্বে আপনারা নিশ্চয়ই শুনতে পেয়েছিলেন সর্ষের তেলের কথা। এবারে আজকের দিনে দাঁড়িয়ে হঠাৎই রেশনের যে ডালের দাম তা বাড়িয়ে দেওয়া হয়েছে এবং সেখানে দাঁড়িয়ে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব যে বিপিএল পরিবারগুলো যারা রয়েছে, বিলো পভার্টি লাইনে যারা রয়েছে, তাদেরও কিন্তু সেখানে পরিবারগুলিকেও কিন্তু গুনতে হচ্ছে মাসুল। কেন গুনতে হবে? কেননা তাদের যে টাকা এপিএল এর জন্য সেই টাকা বা যারা সাধারণ কার্ডে রয়েছে তাদের জন্য সেই দাম রয়েছে সাতাশি টাকা এবং রেশন কার্ডে আরো একটি বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব যে বাষট্টি টাকা রয়েছে বিপিএল কার্ডের জন্য। এবারে যারা বলাই যেতে পারে যে রেশন থেকে ডাল চাল কিনে খেতেন, সেখানে রোজগারের উৎস হয়তো বা আজকের দিনেও বৃদ্ধি হয়নি, কিন্তু বলাই যেতে পারে যে জিনিসপত্রের দাম দিনের দিনের পর দিন বাড়ছে।
বাজারেও সেখানে চাল ডালের দাম যেরকমটা রয়েছে সেই মোতাবেক কিন্তু রেশন দোকানগুলিতেও ডালের দাম বৃদ্ধি পাচ্ছে এবং সেটা কতটুকু মেনে নেওয়া যায়, কেননা সাধারণ জনগণের জন্য সেটা কিন্তু অনেকটাই বলাই যেতে পারে যে তারা কিভাবে খাবেন বা তাদের জন্য কিন্তু একটা বড় টেনশন বা চিন্তার বিষয়। এবারে আজকের দিনে দাঁড়িয়ে যখন আমরা দেখতে পাচ্ছি যে রেশন শপগুলোতে বা যে কোনো বিষয়, কিছুদিন পূর্বে রেশন শপগুলোতে সর্ষের তেল দেওয়া হয়েছিল এবং আমরা দেখতে পেয়েছি যে রাজ্যের মন্ত্রিসভারই একজন ক্যাবিনেটের সদস্য তিনি ঘটা করে সাংবাদিক সম্মেলনে বলেছিলেন যে রেশন শপগুলিতে সর্ষের তেল দেওয়া হবে। এবারে পরবর্তী সময়ে দেখা যায় যে সেই তেল দেওয়ার আর ধারাবাহিকতা নেই, এক থেকে দুই মাস এবং তার পরবর্তীতে সেই ধারাবাহিকতা কিন্তু একেবারেই বন্ধ হয়ে যায়। রেশন শপে তেল দেওয়া, সেই সর্ষের তেল দেওয়া বন্ধ হয়ে যায়। সে ধারাবাহিকতা কেন বজায় রাখা হয়নি, যেখানে ঘটা করে বলা হয় সেখানে ধারাবাহিকতা কেন বজায় থাকে না, সেটা কিন্তু জনমহলে একটা বড় প্রশ্ন থেকেই যায়। এবারে যে বিষয়টি আমরা পরবর্তীতে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, এই যে মসুর ডালের দাম যে বৃদ্ধি হয়েছে তা কতটুকু ব্যাখ্যা করা হয়েছে, কতটুকু ঘটা করে বলা হয়েছে, সেটা কিন্তু প্রশ্ন থাকছে। কেননা যখন দাম বৃদ্ধি পায় তবে তাও তাকে ঘটা করে বলা হয় না, আর যখন সেটা দেওয়া হয় বা আমরা দেখতে পাই যে রেশন শপে কোনো কিছু একটা নতুন অ্যাড করা হলে সেটা কিন্তু ঘটা করে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে কিন্তু তুলে ধরা হয়। আমরা আরো একটি বিষয় তুলে ধরার চেষ্টা করবো আপনাদের। দুদিন আগে রাজ্যে বিশেষভাবে দুদিন আগে সরকার রেশন দোকানে এই ডালের দাম বাড়ানোর নির্দেশ দিয়েছেন। আমরা আপনারা আমরা কতটুকু জানি, আমরাও সেখানে বলাই যেতে পারে আমাদের কাছে খবরটি এসেছে, কিন্তু আপনারা সাধারণ জনগণেরা এই বিষয়টি কতটুকু জানেন? যখন নিশ্চয়ই রেশন শপে ডাল কিনতে যাবেন তখন আপনাদের মাথায় হাত পড়বে এবং সেই কারণে আজকে আমরা এই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আরো একটি বিষয় আমরা শুনতে পেয়েছিলাম, জিরা জিরা দেওয়া হবে রেশন শপগুলিতে। সেই জিরার দেওয়ার যে প্রতিশ্রুতি তা গেল কোথায়? আজকের দিনে দাঁড়িয়ে সেটা কিন্তু একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। ঘটা করে প্রতিশ্রুতি কি তবে দেওয়া হয়, আর পরে দিয়ে সেই কথার কোনো কি দাম থাকে না? একেবারে বলাই যেতে পারে যে রেশন শপে যে জিরা দেওয়ার কথা তাকে যেন একেবারে উবেই গেল, অর্থাৎ সেই প্রতিশ্রুতির আর কোনো ফলপ্রসূ হতে কিন্তু আমরা দেখছি না। এবারে যে বিষয়টি আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি যে সর্ষের তেল এক লিটার সেটা কিন্তু এক থেকে দুই মাস, এবং সাধারণ জনগণদেরই কিন্তু এই বিক্ষোভগুলি রয়েছে। যখন তারা রেশন শপে যাচ্ছে তখন গিয়ে তাদের মাথায় হাত পড়ছে এবং সেখানে দাঁড়িয়ে যে ওই সময় অন্তত ভর্তুকি, আরো একটি বিষয় আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। কিছুদিন পূর্বে বেশ কিছু জিনিসের জন্য ভর্তুকি দেওয়া হতো, আজকাল সেই ভর্তুকিও দেওয়া হয় না। সেই ভর্তুকি দিয়ে বলাই যেতে পারে যে সাধারণ জনগণের যারা রয়েছে, সাধারণ আহ কার্ডে যারা নয়, বিপিএল এ যারা রয়েছে, তারা কিন্তু সেখানে সেই ভর্তুকির টাকা দিয়ে বিভিন্ন চাল ডাল থেকে শুরু করে, আমরা যদি বলি চালটা না হয় দেওয়া হয় রেশন শপে, ডাল থেকে শুরু করে অন্যান্য সামগ্রীগুলো তারা কিনতে পেতেন। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে সেই ভর্তুকিও বন্ধ করে দেওয়া হয়েছে। প্রশ্ন থাকছে যে এই সরকার কি জনগণের সরকার? সাধারণ জনগণের যদি সরকার হয় তবে বড় প্রশ্ন থাকছে যে সত্যি জনসাধারণের জন্য কতটুকু করছে এই সরকার, এবং নাকি নিছক কর্পোরেটর আর বাজারকে তুষ্ট করার জন্যই সেখানে এই রেশন শপ? সেই প্রশ্নগুলি কিন্তু আজকের দিনে থেকে যায় এবং সরকারের দিকে কিন্তু সেখানে এই বিশেষভাবে প্রশ্নগুলো তুলে ধরা হয়েছে। কি কারণে? কেননা রেশন শপে নানান বিষয় দেওয়ার প্রতিশ্রুতি দেওয়ার পরেও আমরা দেখতে পাচ্ছি একের পর এক প্রতিশ্রুতির কোনো দাম নেই। জিরা দেওয়ার কথা ছিল, সেই জিরা দেওয়ার যে বিষয়টি সেটি তো উবে গেছে। এবারে যদি আমরা বলি যে চিনি থেকে শুরু করে সর্ষের তেল, সর্ষের তেল এক থেকে দুই মাস, তারপর চিনি দেওয়ার বিষয়টা আমরা দেখতে পেয়েছিলাম, কিন্তু সেখানে তারও ধারাবাহিকতা নেই। আজকের দিনে দাঁড়িয়ে মসুর ডাল এক কেজি দেওয়া হতো, তাও কিন্তু বাড়িয়ে দেওয়া হলো দাম। তবে প্রশ্নটা আজকের দিনে সেই জায়গাতেই থাকছে যে এই সরকার কতটুকু সাধারণ জনগণের। আমরা আজকে এই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করছি যাতে করে রাজ্যের সরকার আমাদের এই বিশেষ প্রতিবেদনের পর এই ঘটনাটিকে নিয়ে একটু ভাবেন, চিন্তা ভাবনা করেন এবং সাধারণ জনগণের যারা দরিদ্র সীমার নিচে রয়েছে, যাদের বিপিএল কার্ড রয়েছে, তাদের জন্য চিন্তা ভাবনা করে যেন অতি সত্বর কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সেই কারণে আমরা এই পর্যন্ত আমরা দেখানোর চেষ্টা করেছি যে আজকের দিনে আরো একটি অবক্ষয়, এবারে কিন্তু প্রশ্ন চিহ্নের মুখে রাজ্য সরকার, এবং ঘটা করে যে বিষয়গুলো সাংবাদিক সম্মেলনে বলা হয়, তবে আজকে এই দাম বাড়ার যে কথা, অর্থাৎ মসুর ডালের দাম বাড়ার কথা, সেটা কেন ঘটা করে বলা হয়নি, সেই প্রশ্নগুলি কিন্তু আজকের দিনে থেকেই যায়। এ বলে এখনকার মতো আমাদের এই বিশেষ প্রতিবেদন আমরা এখানেই শেষ করছি এবং শেষ করার আগে আমাদের আরো অনুরোধ থাকবে বা আবারও অনুরোধ থাকবে রাজ্য সরকার যেন এই বিষয়টিকে নিয়ে ভাবেন এবং কোনো একটি সিদ্ধান্ত অতি সত্বর গ্রহণ করেন। এবার এখনকার প্রতিবেদন আমরা এখানেই শেষ করছি। পরবর্তী বিভিন্ন আপডেট দেখতে অবশ্যই চোখ রাখবেন Tripura News eight এর পর্দায়। নমস্কার।